বন্ধুরা, welcome to Tales and Travels. আমি সৌরভ, ধানবাদের এই ভ্রমণ পর্বের শেষ এপিসোড নিয়ে হাজির হয়েছি। ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমরা কোথায় চলেছি। চলো তাহলে শুরু করা যাক। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব সৌন্দর্যের নাম Maithon Dam. ধানবাদের পাহাড়ি উপত্যকার মাঝে দামোদর নদীর উপরে গড়ে ওঠা এই বাঁধ শুধু বিদ্যুতের উৎস নয়, বরং হাজার হাজার ভ্রমণ পিপাসুর কাছে এ এক স্বপ্নের গন্তব্য।
ঘড়ির কাঁটায় বাজে এখন 11টা। আমরা এখন চলে এসেছি Maithon Dam. আর মাইথন ড্যামের ঠিক পাশেই রয়েছে একটি ঝর্ণা, আমরা সেটাই দেখতে যাচ্ছি। চলো তাহলে। বন্ধুরা, পরিবেশটা সম্পর্কে কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ওয়েদার। Maithon Dam আসার আগে একটু ঝিরিঝিরি বৃষ্টি পেয়েছিলাম, আর তাতে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই পরিবেশটা যে এতটাই সুন্দর যে দু সাইডে গাছ রয়েছে, আর এই ঝর্ণাটা আমরা তারপরে দেখতে যাব। অসাধারণ ঝর্ণা, তোমরা দেখে নাও। আসো বন্ধু, আমরা এখন চলে এসেছি মাইথন ড্যামের যে ঝর্ণাটার কথা বলছিলাম সেই ঝর্ণাটার কাছে। এই মাইথন ড্যামের 5টা গেট খোলা আছে, আর অঝোরে জল পড়ছে, যে জলের যে শব্দ তোমরা শুনতে পাবে। ব্রিজের ওপর থেকে অতটা ভালো ভিউ তোমরা পাবে না, কিন্তু ব্রিজের এই পাশ থেকে রাস্তা আছে, রাস্তায় নেমে আসলে তোমরা এই যে ভিউটা তোমরা পুরো দেখতে পাবে। অসাধারণ একটা ভিউ।
লক গেটের এই চোখ জুড়ানো দৃশ্য দেখে এগিয়ে গেলাম মাইথন ড্যামের বোট রাইডের উদ্দেশ্যে। বিশেষভাবে বলে রাখি, এখানে 2-3 জায়গায় বোট রাইড করানো হয়। আপনারা দেখে শুনে পছন্দ মতো করতে পারেন। বোট রাইডের ভাড়াও সিজন অনুযায়ী বাড়ে বা কমে,
চলো বন্ধুরা, বোটিংটা দেখে নেওয়া যাক।
দরদাম অবশ্যই করে নেবেন। পাহাড়, ড্যাম আর প্রকৃতির মাঝখানে আমরা আজ ভেসে বেড়াবো। চলুন একসাথে অনুভব করি জল আর আকাশের এই অসাধারণ যাত্রা।
যেই মুহূর্তে নৌকায় উঠবেন, ঠান্ডা বাতাস মুখে এসে লাগবে। জল যেন ডাকছে, এসো আমার বুকে কিছুক্ষণের জন্য ভেসে চলো। 1957 সালে নির্মিত হয়েছিল এই মাইথন ড্যাম। দামোদর ভ্যালি কর্পোরেশনের অন্যতম গর্বের প্রকল্প। এর প্রধান উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ ও জলবিদ্যুৎ উৎপাদন। বিশ্বাস করবেন কিনা জানি না, এটাই ভারতের প্রথম বাঁধ যেখানে আছে ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র। মানে বিশাল বাঁধের বুকের নিচেই চলেছে বিদ্যুতের কারখানা। চলো একটা ফিল দেওয়া যাক। বাঁধের বিশাল জলরাশি দেখে মনে হয় সমুদ্র। দূরে পাহাড় দাঁড়িয়ে আছে, যেন এই জলরাশিকে পাহারা দিচ্ছে। আর মাঝে মাঝে ছোট দ্বীপ ভেসে ওঠে, যেন প্রকৃতি নিজের হাতে ছবি এঁকেছে। মাইথন আসলে বোট রাইড মিস করবেন না। প্রকৃতির এই শান্ত, সুন্দর আর রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনার মনে গেঁথে থেকে যাবে চিরদিনের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার স্বপ্নের বোট রাইড কোন জায়গায় করতে চান। আজকের মতো এই পর্যন্তই। এই ট্রিপের খরচ কীরকম হতে পারে সেটা নিয়ে আসছি একটি শর্টসের মাধ্যমে। দেখা হচ্ছে। Good bye, take care.
বন্ধুরা, এই সাথে সাথে আমরা আমাদের ধানবাদ ভ্রমণ সম্পন্ন করলাম।
আমাদের এই সিরিজের ভিডিও কেমন লাগলো লাইক ও কমেন্টের মাধ্যমে জানাও, আর নতুন ভিউয়ার্স যারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। So good bye, take care.